করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক যারা পড়ছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি। দেখো, তোমাদের পরীক্ষা হচ্ছে, জানো তোমরা মাধ্যমিক পর পর তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো সরকার থেকে ইতিমধ্যেই, অর্থাৎ পর্ষদ থেকে ইতিমধ্যেই জানিয়েছে যে আগামী বছর অর্থাৎ 2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের কিন্তু প্রশ্নপত্রে 14টি বিষয়, মোট 60টি বিষয়ের পরীক্ষা হয়, 14টি বিষয়ে তোমাদের কিন্তু ইউনিক আইডি বা বারকোড দেওয়া হবে, যাতে প্রশ্নপত্র কোনো মতে সেন্টার থেকে বার না হয়। তো এর জন্য কী করেছে, একটা বারকোড এবং প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার দিয়েছে। তো সেন্টার ওয়াইজ সেই সিরিয়াল নাম্বার বন্টন করা হবে এবং কোন রুমে কতজন স্টুডেন্ট আছে এবং কোন রুমে কত সিরিয়াল থেকে কত সিরিয়াল পর্যন্ত প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু সবই নখদর্পণে থাকবে পর্ষদের, ঠিক আছে। ফলে মূলত প্রশ্নপত্র আউট ঠেকাতে এই ব্যবস্থা করা হয়েছে। ফলে কোনো সেন্টার থেকে কোনোভাবে যদি প্রশ্ন আউট হয়, তাহলে খুব সহজেই কিন্তু ওই বারকোড স্ক্যান করে সহজেই ধরা যাবে কোথা থেকে প্রশ্নপত্রটি আউট হয়েছে। সুতরাং প্রশ্নপত্র যাতে আউট না হয়, প্রশ্নপত্র নিয়ে কেউ ডুপ্লিসিটি করবে না, খুবই কড়াকড়ি থাকবে, তার কিন্তু সারা জীবনটা পস্তাতে হবে, আর পড়াশোনা করা হবে না, ঠিক আছে। তো এক্ষেত্রে কী কী তোমাদের কর্তব্য, যে যার জন্য বলা ভিডিওটি বানানো, সেটি হচ্ছে যে তোমাদের বারকোড থাকবে, যেমন বাংলা, ইংলিশ, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বায়োলজি, বিজনেস স্টাডিজ, এমনভাবে মোট 14টি সাবজেক্টের বারকোড থাকবে। তো বারকোড লেখার জন্য তোমাদের যে উত্তরপত্র যে খাতা দেবে, সেই খাতায় কিন্তু একটা নির্দিষ্ট জায়গা থাকবে। তো সেই জায়গায় প্রশ্ন যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। প্রত্যেক পরীক্ষায় কিন্তু তোমাদের সিরিয়াল নাম্বার লিখতে হবে। এই সিরিয়াল নাম্বার না লিখলে কিন্তু তোমার পরীক্ষাটা বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ তোমার নাম্বার নাও আসতে পারে, ঠিক আছে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে অ্যাটেন্ডেন্স শিট। তো অ্যাটেন্ডেন্স শিটে তোমার সজাগ থাকতে হবে, তোমাদের সজাগ থাকতে হবে যে অ্যাটেন্ডেন্সে তুমি সিরিয়াল নাম্বারটা লিখছো কিনা। তোমার রুমে যে ইনভিজিলেটর থাকবে, অর্থাৎ যে স্যার ম্যাডাম থাকবে, সে কিন্তু খুবই যদি স্বাভাবিক সচ্ছল হয় তাহলে নিশ্চয়ই চেক করবে এবং সেই অনুযায়ী দেখিয়ে দেবে। কিন্তু তুমি যদি কোনো কারণে ভুল করো, তাহলে সেই দায়িত্ব কিন্তু সেই স্যারের বা ইনভিজিলেটর পড়ছে না। সুতরাং খুবই সাবধান থাকবে এবং ওই প্রশ্নপত্রে অ্যাটেন্ডেন্স শিটে, উত্তরপত্রে অ্যাটেন্ডেন্স শিটে তোমরা অবশ্যই এই বারকোডের নাম্বারটি বা সিরিয়াল নাম্বারটি অবশ্যই লিখবে, ঠিক আছে। তারপরে কিন্তু তোমরা পরীক্ষা স্টার্ট করবে। এটাই তোমাদের প্রধান কর্তব্য পরীক্ষার জন্য। তো সকলের পরীক্ষা ভালো হোক, এটাই আপডেট দেওয়া দরকার ছিল আমার, তো দিয়েছি। আসলে তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।